এত নুনে পোড়া ভাত খাওয়া যায়?
এ এ তুই পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ
ব্যাস ডাল দিয়ে দি। ডাল দেওয়ার আগে একটু নুন দেবো, সাদায় সাদায় মিশে যাবে পুরো। পুরো নুন মিশিয়ে দিয়েছি, পুরো বুঝতেও পারবে না, সাদায় পুরো মিশে গেছে। এবার একটু ডাল দিয়ে দেবো। তরকারি দিয়ে দেবো। অনু, এই নাও তোমার জন্য ভাত এনেছি বেড়ে, ভাত খাও।
বাবা, তুমি আমার জন্য ভাত নিয়ে এসছো?
হ্যাঁ এই তুমি তো বলছিলে অনেকদিন ধরে আমার হাতে ভাত খাবা, আমি নাকি ভাত বেড়ে দিই না তোমাকে।
বাবা বিশাল ব্যাপার তো। হ্যাঁ, সারাক্ষণ ভাত বেড়ে বেড়ে খেতে ইচ্ছা করে বলো তো?
তোমাকে ভালোবাসি তো বলো শোনা। হ্যাঁ তাহলে তোমাকে ভালোবাসি বলেই তো আজ বেড়ে দিলাম বলো।
সে তো বাসো, আমি তো জানি, আমি তো বলি বলি
আজ ছুটির দিন তোমাকে ভাত ফাত বেড়ে দিলাম।
তো নিজের হাতে খাওয়াই দাও না, দাও না, আজকে তো ছুটি, খাওয়াবি দাও না।
না আমি খাইয়ে দেবো না, তুমি খাও, তুমি খাও। না না তুমি খাও।
বেড়ে দিয়েছে এটাই কপাল বলো।
আমার হাতটা কি শোনো না, আমার হাতটা কেটে গেছে জানো তো, ওই জন্য আমি তরকারিতে হাত দেবো না।
ও কোথায় কেটে গেছে আমি দেখি, এখানে তোমার কোথায় কেটে গেছে দেখি, দেখাও না।
হাতটা কেটে গেছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পরে পরে তুমি খাও, তুমি ভাতটা খাও শান্তি করে। হ্যাঁ
এতটা দিয়েছে আমি সকাল সকালে এত ভাত খাই না,
তো কি হয়েছে, একটুখানি তো আছে, এইটুখানি ভাত বলছে এতখানি ভাত খাও।
এতখানি ভাত খাই বলো আমি?
আরে খাও খাও বাবা, রোগা হয়ে গেছে দেখো না, তোমার হাতের হাড় ফাড় সব বেরিয়ে গেছে।
তুমি এক গাল খাও আমার কাছে। আর বিয়ের আগে থেকে এরকম, আমার রোগাই ভালো লাগে, মোটা মোটা ভালো লাগে তোমার?
না না তো মোটা, হ্যাঁ আমার এই মোটা বউ, আমার এই মোটা বউ, মোটা বউয়ের চাপে আমার খাটের পায়া ভেঙেছে, হাত ভাঙেনি পা ভাঙেনি মোচকা লেগেছে।
মোটা ভালো লাগে? এই চুপ করো তো, চুপ করো, খাই।
হ্যাঁ খাও খাও, শান্তি করে খাও আগে।
বাবা আমার আমার বর আজকে আমাকে ভাত বেড়ে দিচ্ছে, বেড়ে দিচ্ছে, বাবা সেই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বলো কত ভালোবাসা বলো। হ্যাঁ সারাক্ষণ ঝগড়া করলে হয় বলো না। কি হলো এ অনু, কি হলো? এ জল দাও, জল দাও, জল দাও, এই জল খাও, জল খাও, এই জল খাও।
তুমি এরকম নুন দিয়েছো কেন এত?
কোথায় নুন, কোথায় নুন গো?
ভাতটা পুরো নুনে পোড়া, পুরো নুনে পোড়া,
আরে নুনে পড়া কোথায় এই বাবা?
ছিটা পোড়া নুন না, পুরো এতখানি নুন দিয়েছো।
আরে না গো পাগল নাকি আমি? নুন নুন দিয়ে তোমাকে খাবো, তোমাকে একদিন খাওয়াচ্ছি।
তুমি বেড়েছো, আমার আগেই বোঝা উচিত ছিল তুমি বেড়েছো যেহেতু এটাতে কোনো গন্ডগোল আছে, আমার এটা বোঝা উচিত ছিল।
কি কোনো গন্ডগোল নেই গো, ওটা ভাতটা ওরকম টেস্ট।
তুমি যে ভাতের মধ্যে এরকম
আরে তরকারিতে বোধহয় নুন হয়ে গেছে বেশি, তুমি দেখো, তুমি ঠিকঠাক করে খাও।
অসভ্যের মতন করবা আমি তো জানতামই না।
ডাল তরকারিতে বোধহয় নুন হয়ে গেছে বেশি।
নে তুই খা, তুই খাই।
এ না আমি খাবো।
ডালে নুন হয়েছে, মা রান্না করেছে, ডালে এত নুন দিয়েছে।
ডালে ডালে ডালে, হ্যাঁ ডালে নুন হয়েছে।
ও ডালে নুন, ডালে কোনো নুন নেই, তোর ভাতে পুরো নুন। তুই নুন দিয়েছিস তো?
আরে না গো, বলছি তো তুমি বুঝতে পারছো না, তোমার মুখটা বোধহয় খারাপ হয়ে গেছে।
আর মুখটা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, মোমো চোমো এইসব খেতে খেতে তোমার মুখ খারাপ হয়ে গেছে, জানো তো?
হ্যাঁ, মুখ খারাপ হয়ে গেছে।
ভালো টালে তোমার হচ্ছে না এখন, এই হচ্ছে কথা।
তোকে গেলাম ওইদিকে আয়, তোকে গেলাম আয়, তোকে গেলাম আয়।
বিরিয়ানি মোমো চোমো এইসব খেতে খেতে না তোমার অবস্থা খারাপ হয়ে গেছে।
এত নুন পড়া ভাত কেউ খেতে পারে?
তোমার এই জন্য সবজি ভাত পেটে ঢুকছে না, জানো তো?
এত নুন, ও তাই, এত নুনে পড়া ভাত খাওয়া যায়?
হ্যাঁ। এই এই তুমি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, তুমি এত নুন দিয়েছো কেন?
এই তুমি তাহলে তুমি এরকম ভাবে থালাটা ফেলবে?
না, এত এত নুন দিয়েছো কেন তুমি?
এ তুমি জানো, এখন মা লক্ষ্মীর আমাদের কত দাম জানো এখন জিনিসের? হ্যাঁ, তুমি এরকম এই
তুমি যখন এটা জানো তাহলে তুমি এতগুলো নুন কেন দিয়েছো? আমি খেতে পারি বলো?
যতই যাই হোক তুমি ফেললা কেন ভাতটা? ফেললা কেন? হ্যাঁ কি কি?
তোকে আজকে এটাই খাবো। খা, তুই খা।